আমাকে মাঠে লাঠিপিটা করা হয়, গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরে ব্যারাকে নিয়ে আবার লাঠিচার্জ করা হয়। এক পর্যায়ে আমি বেহুশ হয়ে যাই, আমার প্রেশার বেড়ে যায়, ঢাকা মেডিকেলে আমাকে ভর্তি করা হয়। পল্লী দৃষ্টিহীন উন্নয়ন সংস্থার অটিজম ও প্রতিবন্ধী বিদ্যালয়, নেত্রকোনা সদর, মদনপুর। যে বক্তব্য দিয়েছেন আমাদের হাবিব ভাই, আমাদের নেত্রকোনা জেলায় 1985 সালে বিদ্যালয় প্রতিষ্ঠা করি। অনেকে আমরা প্রতিবন্ধী বিষয়ে জানতামই না। আমাদের হাবিব স্যার, আপনারা জানেন, বিগত সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য পদচারণা করেছিলেন পায়ে হেঁটে। আপনারা সারা বাংলাদেশে তাকে চিনেন। উনি একজন প্রতিবন্ধী বিষয়ক ব্যক্তি এবং এ বিষয়ে কাজ করে দক্ষতা রাখেন। আফসোসের বিষয় হলো, নেত্রকোনা জেলায় উনার বিদ্যালয়টা প্রথম হওয়ার পরও বিগত ফ্যাসিবাদ সরকারের মাননীয় সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী আশরাফ আলী খান খসরু উনার ওয়াইফের নামে একটা প্রতিষ্ঠান করে এমপিওকরণ করে, অথচ ওনার প্রতিষ্ঠানটা স্বাধীনতাকাল পরেও এমপিওকরণ করে দেয়নি। আজও পর্যন্ত তার ওয়াইফের নামে প্রতিষ্ঠিত স্কুলের নামে কোনো জমি নেই। সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, আমরা প্রত্যেকেই অবহেলিত, নির্যাতিত। আমি একটা কথা বলতে চাই যে অসহায় প্রতিবন্ধী জেনে যা কাজ করে শিক্ষক বা এসব প্রান্তিক জনগোষ্ঠী, তাদেরকে আপনারা অধিকার দিতে চান না, কিন্তু তাদের কাছ থেকে তো ট্যাক্স তো ঠিকই নেন। তাদের ট্যাক্স নিয়ে আপনারা রাষ্ট্র গঠন করেন, বাজেট গঠন করেন। যে দেশে 2025 সালে জুলাই মাসে সম্ভাব্য বাজেট 8,000 কোটি টাকা করা মতো চিন্তা ভাবনা করা হচ্ছে, সে দেশে কি অসহায় প্রতিবন্ধী শিক্ষকদের জন্য চারটি ডাল ভাতের টাকা দেওয়া যায় না? সে দেশে ফ্লাইওভার করা যায়, মেট্রো রেল করা যায়, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে করা যায়, হাজারো হাজারো প্রকল্প করা হচ্ছে।
কিন্তু আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমরা নির্যাতিত হচ্ছি, আমরা বৈষম্য শিকার হচ্ছি। আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার আগ মুহূর্ত আমরা আন্দোলনে মাঠ ছাড়ব না। হয় অধিকার নিয়ে বাড়িতে যাব, না হয় রাজপথে রক্ত দিব। আমরা মরতে শিকার আছি। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আপনারা প্রশাসনের, পুলিশের কারো কোনো কথায় ভয় পাবেন না। ভয় হলো মানুষের একটি অনুভূতি। ভয় পাবেন না, ভয়কে জয় করুন। সুপুরুষের মতো আন্দোলনের মাঠে একজন আরেকজনকে ধরে রাখুন, কাপুরুষের মতো বের হয়ে আমরা যাব না। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, গতকালকে শান্তিপূর্ণ অবস্থান পদচারণা আমরা করতেছিলাম, আমাদেরকে এক পর্যায়ে থামিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে আপনারা চলে যান, আমরা প্রতিনিধি টিম নিয়ে আমরা আপনাদের বিষয়ে কথা বলছি। তা আমরা বললাম যে স্যার ঠিক আছে, আপনাদেরকে সাধুবাদ জানাই, আমরা এখানে শুয়ে রয়েছি, আমরা 1 ঘন্টা শুয়ে থাকবো, বসে থাকবো, আপনারা 1 ঘন্টার ভিতরে আমাদের প্রতিনিধি নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে একটা মীমাংসা করে আসুন, আমরা রাস্তা ছেড়ে চলে যাব। কারণ আগে রাস্তা ছেড়ে চলে যেতে হবে। আমরা যদি আগে রাস্তা ছেড়ে চলে যাই, তারপরে যদি আপনাদের প্রতিনিধি টিম না নিয়ে যান, হ্যাঁ আপনি বেশি কথা বলেন, আপনি বেশি বুঝেন। অতর্কিতভাবে আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পদচারণা ছিল, আমাকে মাঠে লাঠিপিটা করা হয়, লাঠি চার্জ করা হয়, গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরে ব্যারাকে নিয়ে আবার লাঠি চার্জ করা হয়। এক পর্যায়ে আমি বেহুশ হয়ে যাই, আমার প্রেশার বেড়ে যায়, ঢাকা মেডিকেলে আমাকে ভর্তি করা হয়। চিকিৎসা করার পর আমি সুস্থ হওয়ার পর আবার মাঠে আসি। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আমরা আমাদের অধিকার, ন্যায্য অধিকার, এটা আমাদের দাবি নয়, ন্যায্য অধিকার। 15টি বছর যাবৎ আমরা চাকরি করতেছি, বেতন নাই। আমরা আমাদের পরিচয় পেতে চাই, আমরা আমাদের মর্যাদা ফিরে পেতে চাই। আর আমরা আমাদের পরিচয় মর্যাদা ফিরে পাওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত মাঠে থাকতে হয় আমরা থাকবো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো সবাই ইনশাআল্লাহ?
বারবার মরার চেয়ে একবার মরা ভালো। বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকার চেয়ে সিংহের মতো একদিন বেঁচে থাকবো, তারপরে অধিকার আদায় করে না নিয়ে বাড়ি ফিরবো না ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, যারা এখনো এলোমেলোভাবে ঘোরাফেরা করছেন, সংগ্রামের মাঠে চলে আসুন। যারা এখনো রাস্তাঘাটে আছেন, যোগাযোগ করুন। আমরা আমাদের 63,000 শিক্ষক, 1772টি প্রতিবন্ধী স্কুল এবং 1 কোটি 74 লক্ষ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ব্যক্তি আমাদের হাতে রয়েছে। আমাদের হাতে বিশাল সংখ্যা রয়েছে অসহায় দিনমজুর, খেটে খাওয়া মানুষ, যাদের ট্যাক্সের টাকায় সরকার গঠন হয়, বাজেট হয়, আপনারা বেতন ভাতা পান, তাদের সন্তানকে নিয়ে আমরা স্বাভাবিক পর্যায়ে আমরা ফিরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। যাদেরকে সমাজে বোঝা মনে করে, আমরা তাদেরকে সম্পদে পরিণত করার জন্য রাত দিন পরিশ্রম করছি। আজকে আন্দোলনের 19তম দিন, আফসোসের বিষয়, মাহে রমজানের দিন কোনো প্রতিনিধি টিম এসে আমাদেরকে বলেনি যে আপনাদেরকে আমরা দ্রুত সম্ভব স্বীকৃতি এবং এমপিওর আওতাভুক্ত নিয়ে আসতেছি, আপনারা বাড়ি চলে যান। আমরা আমাদেরকে লিখিত ডকুমেন্ট দিবে, আমরা সঙ্গে সঙ্গে আমরা মাঠ ছেড়ে বাড়িতে চলে যাব। মাহে রমজানের দিন আমরা মা বোন যারা আছেন, শিক্ষক শিক্ষিকা আছেন, খাবার দাবারের সমস্যা, প্রাকৃতিক কাজের সমস্যা, বিভিন্ন সমস্যা। তাহলে বলতে চাই, যে শহীদের রক্তের বিনিময়ে আপনারা সরকার গঠন করেছেন বৈষম্য দূর করার জন্য, তা আপনারা কেন সে বৈষম্য দূর করছেন না? আজকে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক হয়েও আমাদের রাস্তাঘাটে কেন পড়ে থাকতে হয়? আমরা তো আপনাদের কাছে হাজার হাজার কোটি টাকা চাইনি। আমরা চারটা ডাল ভাত আর আমাদের পরিচয় মর্যাদা নিয়ে আমরা ফিরে পেতে চাই। আমাদেরকে মর্যাদা দিয়ে আমাদের বাড়ি যেতে দিন, আমরা বাড়ি গিয়ে আমাদের বিশেষ স্কুলগুলোর সেবার মান বাড়াই, আমরা বিশেষ স্কুলগুলোর কার্যক্রম শুরু করি।
মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আকুল আবেদন, আপনি বৈষম্য দূর করার জন্য উপদেষ্টা হয়েছেন, আপনার কাছে অনুরোধ করব অতি সত্বর, অতি সত্বর আমাদেরকে স্বীকৃতি এমপিওর আওতায় এনে দেন। শিক্ষা মন্ত্রণালয় যদি ৬,৫০০ প্রতিষ্ঠান গত ২ দিন আগে তারা এমপিও করতে পারে, সারা বাংলাদেশে ১৭৭২টি প্রতিবন্ধী স্কুল এমপিওকরণ করতে সর্বোচ্চ ৫০০ কোটি টাকা মতো মনে হয় প্রয়োজন হয়। এই টাকা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের জন্য বেশি কিছু নয়। আমি অনুরোধ করব এমপিও ঘোষণা করে আমাদেরকে বাড়িতে যেতে দিন এবং আপনারা যে অঙ্গীকার নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিপ্লবী সরকার গঠন করে উপদেষ্টা হয়েছেন, সে অঙ্গীকার আপনারা সমুন্নত রাখুন। অঙ্গীকার যে বদ্ধ হয়েছিলেন বৈষম্য দূর করবেন, সে বৈষম্য দূর করেন। যদি বৈষম্য দূর না করেন তাহলে আমরা কঠোর কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের জীবন মরণ শেষ পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব। আমরা আমাদের অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না।
এমপিও চাই, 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 এমপিও চাই। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। রক্তে আগুন লেগেছে।